একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, যার সাথে ঘটে, যে পরিবারে ঘটে, শুধু তারাই এই ক্ষত বয়ে বেড়ায় সারা জীবন। গ্রিন কার্ড পেয়েছিলেন স্বামী, ইতালি যাওয়ার সকল প্রস্তুতি নিচ্ছিলেন স্ত্রী তানিয়া এবং তার একমাত্র সন্তান। তারা ইতালিতে যাবেন, এই স্বপ্ন সারা পরিবারের। না, এই রেমিটেন্স যোদ্ধার স্ত্রী আর ইতালিতে যেতে পারেননি, ইতালিতে যেতে পারলেন না তানিয়া। সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছেন, চলে গেছেন না ফেরার দেশে। প্রতিদিন বাংলাদেশের সড়কগুলোতে রেকর্ড সংখ্যক সড়ক দুর্ঘটনায় অগণিত মানুষের মৃত্যু হচ্ছে। কিছু মৃত্যু প্রতিবেশী, আপনজন, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার নেটিজেনিদের মাঝে কান্নার রোল উঠছে, শোকাহত হচ্ছে। ঘটনার বিস্তারিত জানা যায়, প্রবাসী স্বামী আসলাম উদ্দিন কুদ্দুস ইতালির গ্রিন কার্ড পেয়েছেন। দীর্ঘ সময় পর এই গ্রিন কার্ড পাওয়া, তারপর স্বপ্ন স্ত্রী সন্তান নিয়ে ইতালিতেই বসবাস করা। আট বছরের একমাত্র মেয়েকে নিয়ে প্রবাসী স্বামীর কাছে যাবেন তানিয়া আফরোজ, বয়স হয়েছিল আটাশ। ভিসার কাজে মা তহুরা বেগম, যার বয়স পঞ্চান্ন, তাকে নিয়ে ঢাকায় যাচ্ছিলেন ভিএফএস গ্লোবালে। তানিয়ার ইতালি যাওয়া আর হলো না। পথে সড়ক দুর্ঘটনায় প্রাণ গেছে মা ও মেয়ের। ঘটনাটি ঘটেছে রোববার পহেলা সেপ্টেম্বর সকাল আটটার কিছুক্ষণ আগে ঢাকা খুলনা মহাসড়কের গোপালগঞ্জ অংশের কাশিয়ানী উপজেলার মাঝিগাতি এলাকায় তাদের বহনকারী যাত্রীবাহী বাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে মা মেয়ে সহ ছয়জন স্পট ডেড মৃত্যুবরণ করেছেন। এই ঘটনায় সর্বশেষ তথ্য অনুযায়ী দশ জন আহত হয়েছেন। জানা যায়, নিহত তানিয়া আফরোজ খুলনা শহরের শিপইয়ার্ড স্কুলের সাবেক শিক্ষক আবু হাসানের মেয়ে। তার শ্বশুরবাড়ি কুষ্টিয়ার কুমারখালী উপজেলার মনোহরপুর গ্রামে। স্বামীর নাম আসলাম উদ্দিন কুদ্দুস। তিনি দীর্ঘদিন ধরেই ইতালিতে অবস্থান করছেন। সম্প্রতি দেশটির গ্রিন পাসপোর্ট পেয়েছেন তিনি, মানে ইতালির নাগরিক হয়েছেন। ইতালিতে অবস্থানরত লাখ লাখ বাংলাদেশির একটি স্বপ্ন এটা। এদিন দুপুরে কাশিয়ানী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিহতের মরদেহ বুঝে নিতে এসে তানিয়া আফরোজের চাচাতো ভাই রেজা বলেন, তানিয়া আমার কাজিন, ওর আট বছরের একটি মেয়ে রয়েছে। ওর স্বামী ইতালিতে সদ্য গ্রিন কার্ড পেয়েছে। তানিয়া তার স্বামীর কাছে চলে যাবেন কিছুদিনের মধ্যেই, এমন কথা ছিল, সব ঠিকঠাক।
আজ ঢাকায় যাচ্ছিল ভিসার কাজে। ওর মেয়েকে বাবার বাসায় রেখে মাকে সঙ্গে করে ঢাকায় যাচ্ছিলেন। ভোর সাড়ে ছয়টায় ইমাদ পরিবহনের একটি গাড়িতে রওনা হন তারা। সাড়ে আটটার পর আমরা খবর পাই তাদের গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে। তখনও জানতাম না তানিয়া কিংবা তার মা মারা গেছে। তিনি আরও বলেন, ঢাকায় কাজ শেষ করে বিকেলেই ফেরার কথা ছিল তাদের, এখন ফিরবে মৃত্যু বা মৃতদেহ হয়ে। আমরা পুলিশের কাছ থেকে মৃতদেহ বুঝে নেওয়ার জন্য এসেছি। এর আগে সকাল পৌনে আটটার দিকে ঢাকা খুলনা মহাসড়কের কাশিয়ানী উপজেলার মাঝিগাতি এলাকায় এক সড়ক দুর্ঘটনায় স্পটেই পাঁচজনের মৃত্যু হয়েছিল, যা প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় ভাইরাল হয়েছে। প্রিয় দর্শক, ঠিক এভাবেই বাংলাদেশের বিভিন্ন সড়কে অগণিত স্বপ্নের মৃত্যু হচ্ছে, অগণিত মানুষের মৃত্যু হচ্ছে। আমরা সবার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করি এবং প্রতিটি পরিবারের জন্য সমবেদনা। আল্লাহর কাছে প্রার্থনা, আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। যুক্ত থাকুন No Signal twenty ফোরের সাথে।